বন্ধুরা ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিও সুস্বাগতম। এই কথাগুলি কখনো নিজের স্ত্রীকে বলবেন না, না হলে পস্তাতে হবে। কোন কথা নিজের স্ত্রীকে বলতে বলতে গেলে অসুবিধা হয়, আজ আমরা তা জানবো এই ভিডিওর সাহায্যে। চাণক্যের কথা এগুলি। তাহলে চলুন ভিডিওতে। ভারতবর্ষে তো বটে, এমনকি গোটা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক এবং কূটনীতিবিদ হিসাবে মানা হয় চাণক্যকে চাণক্যকে। তিনি যেন বিরাট মাপের অর্থনীতিবিদও বটে। চাণক্য তার লিখিত একটি একাধিক পুস্তিকায় কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়ে গেছেন। তাকে বলা হয় বলা হয় চাণক্য নীতি। সেখানে আর্থিক উন্নতি, বিবাহ, বন্ধুত্ব সম্পর্কে নানা উপদেশ লিপিবদ্ধ রয়েছে। স্বামী স্ত্রীর সঙ্গে কিছু নির্দেশ দিয়েছেন চাণক্য। বিশেষ করে চতুর স্ত্রীদের হাত থেকে তাদের স্বামীকে সাবধান হতে বলেছেন তিনি। বিভিন্ন সময় দেখা যায় চালাক স্ত্রীরা তাদের স্বামীকে অপব্যবহার করে তাদের উপর মানসিক নির্যাতন চালান, সারা জীবন তাদেরকে অনুশোচনার মধ্যে আটকে রাখেন, আর স্বামীকে তার ফল ভোগ করতে হয়। সেই সব স্বামীর উদ্দেশ্যে চাণক্য জানিয়েছেন কয়েকটি কথা যা স্ত্রীকে জানানো উচিত নয়। প্রথমত তিনি বলছেন, স্বামীর উপার্জন কখনো জানানো উচিত নয়। এসব জানালে মহিলারা প্রয়োজন ছাড়া অতিরিক্ত খরচ করেন। একজন স্বামী কখনো তার স্ত্রীর কাছে কোনো দুর্বলতা প্রকাশ করবেন না, তবেই মহাবিপদ। পুরুষদের কখনো স্ত্রীদের কাছে তাদের অপমানের কথা বলা উচিত নয়। মহিলারা সেই অপমান বারবার করতে থাকেন। কাউকে দান করার পর সেই কথা বাড়িতে স্ত্রীর কাছে না বলাই ভালো। আরও খবর, এর ফলে কোনো আর্থিক সমস্যা পড়লে মহিলারা তার জন্য স্বামীকে দায়ী করতে থাকেন। তাই এই গোপন কথাগুলো নিজেদের মনেই রাখা উচিত। স্বামী স্ত্রী দুইজনের মধ্যে সমতা থাকা উচিত। দেখলেন বন্ধুরা, কত সুন্দর এই ভিডিওটি।